শুভ সন্ধ্যা। আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকা এটা সকলেই প্রত্যাশা করে, তবে একজন আরেকজনের শুভাকাঙ্ক্ষী হিসেবে ভালো থাকাটা কামনা করা এটা সবাই প্রত্যাশা করে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে, অনেকেই ভিডিওতে বলতে শুনি, সেটা হচ্ছে আপনার কন্টেন্টের গুণগত মান ভালো করুন। আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে যতটুকু গুণে রয়েছে তার বাইরে যে কন্টেন্ট তৈরি করতে পারি না, একটু ভালো করার জন্য চেষ্টা করতে পারি। তো যারা এই কথাগুলো বলেন তাদের কাছে আমার প্রশ্ন, এই যে বিভিন্ন জনে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে ছাড়ছেন, সকলের কন্টেন্টগুলো কি গুণগত মান ঠিক আছে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমি এই পাঁচ মাসে অনেকজনের রিল কন্টেন্ট দেখে আসছি, এখনও দেখছি। তো গুণগত মান বলতে যেটা বোঝানো হয়েছে, তো সেই গুণগত মানটি আমার মধ্যেও নেই। তবে যারা তো গুণগত মান ভালো করতে বলছেন, অবশ্যই এটা ভালো পরামর্শ, কিন্তু আমার কাছে এই দীর্ঘ পেজ আর প্রোফাইল চালানোর পরে আমার কাছে মনে হয়েছে গুণগত মানটা তেমন আমি পাচ্ছি না। শুধু পাচ্ছি কি আর্টিফিশিয়াল গুণগুলো ভিডিওর বা রিলের মধ্যে সংযুক্ত হয়েছে, সেখানে রিয়েলিটি তেমন প্রাধান্য নেই। অর্থাৎ এই এক একজনে এক এক ধরনের হাত পা ছোটাছুটি করে, যেখানে ভাষাগত মাধুর্যতা তো নেই, নিম্ন নিম্ন শ্রেণীর ভাষাগুলো অ্যাপ্লাই করা হচ্ছে, তো সেগুলো ভাইরাল হচ্ছে। তাহলে আমরা এই গুণগত কন্টেন্ট বলতে কোনটাকে বুঝতে চাচ্ছি? আমার কাছে গুণগত বলতে সেটাকেই বলা হয় যেটা মানসম্পন্ন, রুচি সম্পন্ন এবং যেটার স্কোর রয়েছে। তো এই ফেসবুকে সেই স্কোর প্রাপ্ত ভাষা, গুণ, কোয়ালিটি নিয়ে কন্টেন্ট তৈরি করা হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে না। অর্থাৎ এইখানে হাত পা সরাসরি নিম্ন কাজ, নিম্ন কোয়ালিটির ভাষাগুলো নির্লজ্জের মতো অনাবৃত অর্ধাবৃত শরীর, আমি শরীর যদিও বলতে চাচ্ছিলাম না, অর্থাৎ পোশাক আশাক, এইগুলো আমার কাছে মনে হচ্ছে ভাইরাল হচ্ছে। তো পাঠ্যপুস্তকে যেই গুণগুলো আমরা শিখেছি বা জানি বা পড়ে আসছি, তো সেই ধরনের গুণ এখানে পাবলিশ হচ্ছে বলে আমার মনে হয় না। তবে তেমনটি নয়, থার্টি পার্সেন্ট যেই Content, গুণগত Content বলা হচ্ছে, যেখানে ভাষা নিয়ে শরীরের অঙ্গভঙ্গি সেটা ঠিক রয়েছে এবং তারা ভাইরাল হচ্ছেন কিনা আমি জানি না। তবে আমার কাছে মনে হচ্ছে ওই মানে আর্টিফিশিয়াল গুণ সম্পন্ন যে সকল ব্যক্তিরা রয়েছেন, যারা এই যুগের বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি ইউজ করে তারা সামনে চলে আসছে, সেটাই আমার কাছে মনে হচ্ছে ফেসবুক ভাইরাল করছে। তাদেরও দোষ নেই, কারণ লোকজনের লোকজনের রুচিবোধ এরকমটাই হয়ে গেছে, যার জন্য অর্থাৎ আমি যে খুব মানসম্পন্নের সেটাও নয়, তবে চেষ্টা করছি একটু সভ্য ভাষায়, একটু সভ্য কোয়ালিটির ভাষাগুলো অঙ্গভঙ্গি ইউজ করে সেটা ফেসবুকে পোস্ট করার চেষ্টা করছি। তো আদৌ আমি ভাইরাল হব কিনা জানি না, তবে যারা বলে আসছেন তারা অবশ্যই একটা ভালো পরামর্শ দিচ্ছেন, কিন্তু ফেসবুক সেই রুচি সম্পন্ন ভাষা, রুচি সম্পন্ন অঙ্গভঙ্গি সেটা সে অ্যাকসেপ্ট করছে কিনা আমি এই পর্যন্ত এই ফেসবুকে কাজ করতে এসে আমি তেমনটি পাচ্ছি না। তবে আর যে যাই করুক না কেন, আমি আশা করি আমি আমার কন্টেন্টে যে প্রকৃতি আছে এবং সব সময় নিজেকে সামনে এনে, ক্যামেরার সামনে এনে নিজেকে পরিবেশন করতে সেটা আমি খুব একটা ইচ্ছা প্রকাশ পোষণ করি না, এই কারণে যে আমি আমার গুণগুলো কিছু কিছু সময় ক্যামেরার সামনে এসে কথা বলে অথবা লিখে অথবা অন্য কারো কমেন্টে যে অন্য কারো ভিডিও বা রিলে যে কমেন্ট করে আমার নিজের গুণগুলো প্রকাশ করতে চাই। তো আশা করি যারা এই কথাগুলো বলে আসছিলেন যে আপনার আপনি আপনার কন্টেন্টের বা রিলের গুণগত মান ঠিক রাখতে, তো তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, এই গুণগত মান বলতে কাকে বোঝানো হয়েছে? আপনারা যদি আপনাদের সামনে আমার ভিডিওটি যায় তাহলে সেখানে আপনারা একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করবেন যে প্রকৃতপক্ষে এই ফেসবুকে গুণগত মান বলতে কোন জিনিসগুলোকে বোঝানো হচ্ছে? রুচিসম্পন্ন ভাষা, রুচিসম্পন্ন অঙ্গভঙ্গি সেইগুলো, নাকি হাত পা সরাসরি আর্টিফিশিয়াল যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা, যেই পোশাক আবৃত অনাবৃত সেইগুলো, এগুলো একটু ব্যাখ্যা করে বোঝালে আমার জন্য ভালো হয়। তাহলে হয়তো আমি একটু বুঝতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।